ইকমার্স বিজনেসে দিন দিন কম্পিটিশন বাড়ছে, অ্যাডসের খরচও বাড়ছে এবং ক্যান্সেল রিটার্ন পার্সেলের সংখ্যাও বাড়ছে বহুগুণ। তো এরকম একটা মুহূর্তে যদি আমরা আমাদের প্রিভিয়াস ক্লায়েন্টকে নার্চারিং করে যদি সেখান থেকে আমরা সেল নিয়ে আসতে পারি, আমাদের কিন্তু গ্রো করা, প্রফিট জেনারেট করা অনেক ইজি হয়ে যায়। তো ইকমড্রাইভের মাধ্যমে আমরা কিভাবে আমাদের যেই প্রিভিয়াস ক্লায়েন্ট ডাটা আছে সেখান থেকে আমরা এমপ্লয়িদেরকে ফলো আপের জন্য লিড ভাগ করে দিতে পারি এবং কিভাবে আমরা এটা ফলো আপ করে নার্চারিং করে সেখান থেকে অ্যাড সেলস জেনারেট করে সেটা ঠিকভাবে মনিটরিং করতে পারি, এই জিনিসটা আজকে আমরা দেখার চেষ্টা করব। আমি সর্বপ্রথম অ্যাডমিন মেল দিয়ে লগ ইন করে অ্যাসাইন ফলো আপসে আসলাম। এখান থেকে আমি ডেট রেঞ্জ সিলেক্ট করে 50টা লিড আমি সিলেক্ট করে অ্যাসাইন করতে চাই আমার এই এমপ্লয়িকে, অর্থাৎ আমি অ্যাসাইন বাটনে ক্লিক করার পর অ্যাসাইন টু এমপ্লয়ি সিলেক্ট করলাম এবং আমি প্রায়োরিটি দিতে চাই এটা লো এবং শিডিউল ডেট দিতে চাই আজকে 30 তারিখ। আমি চাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে এটা যেন শেষ হয়। আমি আমার প্রয়োজন অনুযায়ী নোট অ্যাড করতে পারি এবং অ্যাসাইন ফলো আপ এই বাটনে ক্লিক করলেই কিন্তু ফলো আপের জন্য অ্যাসাইন হয়ে গেল। আমি এখন ইউজারদের ইন্টারফেস থেকে কিভাবে আমরা এই ফলো আপের জন্য কাজ করে থাকি সেটা দেখব। আমি ইউজার ইন্টারফেসে ওপেন করে নিলাম। আমি যখন ড্যাশবোর্ডে আসবো সর্বপ্রথমেই আমি চেক ইন চেক আউটের অপশন পেয়ে যাবো, অর্থাৎ আমি একবার চেক আউট করে নিলাম এবং আমি যখন চেক ইন বাটনে ক্লিক করব তখন থেকে কিন্তু আমার কাজের টাইম শুরু হবে, অর্থাৎ আমি এখন কাজ শুরু করলাম। এবং আমি ড্যাশবোর্ড থেকে আমার ফলো আপের কিছু ইনফরমেশন দেখতে পাচ্ছি যে আমার অলরেডি 43টা অর্ডার আমাকে অ্যাসাইন করা হয়েছে ফলো আপের জন্য, যার মধ্যে 42টা এখনও পেন্ডিংয়ে। তো আমি যদি আমার লিডগুলোকে দেখতে চাই, আমি এখান থেকে টাস্ক অ্যান্ড ফলো আপ, এখান থেকে আমি মাই ফলো আপ এই লিডে আসবো। এখানে আসার পর আমি দেখতে পারবো আমাকে অ্যাসাইন করা সবগুলো লিড। এখান থেকে আমি কাস্টমারকে কল দেওয়ার জন্য যদি আমার আইপি কলের ইয়া থাকে, এখান থেকে অটোমেটিক সরাসরি রিডাইরেক্ট হয়ে চলে আসবে। এখান থেকে আমি কথা বলে যদি এই অর্ডারটা কনফার্ম করা হয়, আমি এখান থেকে নাম্বারটা জাস্ট কপি করে নিয়ে অর্ডার ফর্মে এসে আমি নাম্বারটা সার্চ করব। সার্চ করার সাথে সাথে যেহেতু উনি আমরা পুরাতন লিডে কাজ করতেছি, তো আমাদের প্রিভিয়াস ক্লায়েন্ট ওনাদের আমার প্যানেলে একটা রেকর্ড আছে, তো আমি ফিল করলে কিন্তু নাম এবং অ্যাড্রেস ফিল হয়ে যাচ্ছে। এবং আমি জাস্ট হচ্ছে প্রোডাক্টটা সিলেক্ট করে, প্রোডাক্ট সিলেক্ট করে আমি ক্রিয়েট অর্ডার বাটনে ক্লিক করলে কিন্তু অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে। অথবা যদি ধরে নিলাম যে এই লিডটা এখনও কনভার্ট হয়নি, বাট আমি চাচ্ছি ওনাকে আবার ফলো আপ করার জন্য, তো আমি এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমি ওনাকে কল দিয়ে কথা বলে কি কথা হয়েছে এটা আমি যেন পরবর্তীতে বুঝতে পারি সেকেন্ড ফলো আপে, আমি হয়তো এটা একটা নোট হিসেবে আমি রেখে দিতে পারি। তো আমি এখানে একটা নোট অ্যাড করলাম যে ইন্টারেস্টেড, এই নোটটা আমি পরবর্তীতে অ্যাক্টিভিটি টাইমলাইনে গিয়ে দেখতে পারবো। তো এখান থেকে আমি দেখতে পারি যে আমার কতগুলো কমপ্লিট হয়েছে, কতগুলো আমার ইন প্রোগ্রেসে আছে, কতগুলো পেন্ডিংয়ে আছে, লিডগুলো ফলো আপ হচ্ছে। আমি কিন্তু এটা একটা রিপোর্টও দেখতে পারি যে কতগুলো পার্সেল ফলো আপের জন্য দেওয়া হলো, প্রোগ্রেস হয়েছে কতটুকু, তারপর হচ্ছে আপনার অ্যাভারেজ কমপ্লিট টাইম কতটুকু। এই পার্সেলগুলো আমি এখান থেকে দেখতে পারবো, কোন এমপ্লয়িকে কতগুলো অ্যাসাইন করা হয়েছে, কতগুলো কমপ্লিট করেছে, সব কিছুর আমি একটা রিপোর্ট দেখতে পারবো এখান থেকে।